খুব ডিটেইল ওরিয়েন্টেড থাকেন এবং এটা নিয়ে এত বেশি প্রিঅকুপাইড থাকেন যে ওনার মাথায় না অন্য কোনো কিছু আর ঢুকতে পারে না। এক রুল যে সবার জন্য খাটে না, এটা উনি মানতে নারাজ। একজন সুস্থ মানুষ যদি সিঁড়ি বেয়ে ছয়তলায় উঠতে পারে, ওনার মতামত এরকম থাকে, একটা অসুস্থ মানুষকেও সিঁড়ি বেয়ে ছয়তলাতেই উঠতে হবে। ওনারা সবকিছু জমাতে থাকেন, কাপড় বলেন বা বাসার জিনিসপত্র বলেন, ফাইল বলেন বা বই খাতা বলেন, সবকিছু জমাবে। পার্টনার যিনি OCPD ট্রেট নিয়ে আছেন বা OCPD নিয়েই আছেন, ওনার সাথে আপনি ইমোশনালি ডিস্ট্যান্ট হওয়া স্টার্ট করবেন, কারণ উনি তো ওনার পছন্দ মতো মন মতো না হলে ক্রিটিসিজম দিতে থাকেন। একজন মানুষ যিনি কিনা প্রচণ্ড রকম জেদি, সহজে কোনো চেঞ্জ নিতে পারেন না এবং খুবই পারফেকশনিস্ট, আবার একই সাথে এই মানুষটা আপনার কাছে মনে হয় খুবই ডিপেন্ডেবল এবং খুব সব কিছু ম্যানেজ করে ফেলতে পারেন। প্লাস মানে এই মানুষটাকে নিয়ে আপনি কনফিউজ হয়ে যান। যখন আপনি মানুষটার সাথে মেশেন তখন আপনার কখনো কখনো মনে হয় এই মানুষটা আমার লাইফে একটা ব্লেসিং, উফ তুমি না থাকলে আমি কি করতাম, সব কিছু এত সুন্দর ম্যানেজ করে ফেলো, I am blessed. আবার কখনো কখনো আপনার কাছে প্রচণ্ড সাফোকেটিং মনে হয়, আপনার কাছে মনে হয় মেবি পার্সনটা আমার লাইফে একটা কার্স এবং আমি এটা নিতে পারছি না, কারণ এত কন্ট্রোলিং, এত ডমিনেটিং এবং এত ক্রিটিক্যাল, মানে আমার পক্ষে এটা নেওয়া সম্ভব না। সব বিষয়, ছোট ছোট বিষয়ে দোষ ধরে ফেলে এবং এত জেদি যে আমি যে ওকে বোঝাবো যে এই জিনিসটা এরকম করে না হলে এরকম করেও হওয়া যায়, ও কখনোই মানতে নারাজ এবং ও যেটা বলবে সবসময় ওটাই ঠিক। অবসেসিভ কম্পালসিভ personality disorder বলা মাত্রই হয়তো আপনাদের মনে হবে যে ও বাবা মিলে ফেলেছে, মিলে ফেলেছে, এই তো আমি দেখেছি এরকম মানুষ। কিন্তু আসুন এই পার্সোনালিটি প্যাটার্নটা সম্পর্কে আমরা আজকে একটু বিস্তারিত জানার চেষ্টা করি। অনেক সময় মানুষগুলোকে আমরা নার্সিসিস্টিক পার্সোনালিটির মানুষ বলেও একটা ট্যাগলাইন দিয়ে ফেলি। পার্সোনালিটি প্যাটার্ন যখন আমরা আলোচনা করি তখন মূলত আমরা মোটামুটি চারটা এরিয়াকে একটু দেখার চেষ্টা করি যে একজন মানুষের আইডেন্টিটি পার্টটা কি থাকে বা তার গোলটা কি থাকে, সে এমপ্যাথির পার্টটা কীভাবে ডিল করে বা তার রিলেশনশিপ আসলে কেমন থাকে। সো আমরা যদি এই চারটা অ্যাসপেক্ট ডিসকাস করতে চাই, যখন আইডেন্টিটির পার্টটাতে আসি, অবসেসিভ কম্পালসিভ পার্সোনালিটি ডিসঅর্ডারের মানুষরা সাধারণত যেমন হন, ওনাদের আইডেন্টিটি অলওয়েজ ওনারা কাজ দিয়ে বের করেন। আমি ভালো কাজ করতে পারছি, আমার টার্গেট ছিল আমি আমার রুমটাকে এভাবে করে গোছাবো, আমি কি রুমটা ঠিকমতো গোছাতে পেরেছি, আমার টার্গেট ছিল আমি এই সেলসটা এতটুকু বাড়াবো অফিসে, আমি কি এটা করতে পেরেছি, আমার টার্গেট ছিল আমি আমার এই পজিশনটা অ্যাচিভ করব, আমি কি ওটা অ্যাচিভ করতে পেরেছি। সব কিছু কাজের মাধ্যমে উনি ওনার নিজেকে, ওনার আইডেন্টিটিটা দেখতে চান যে আমি কি আসলে সফল হয়েছি কি ব্যর্থ হয়েছি। যখন গোল নিয়ে আমরা চিন্তা করব যে গোল কি সেট করব, কখনো উনি রিলেশনশিপে যে আমি আমার সন্তানের সাথে সম্পর্কটা এভাবে তৈরি করব বা আমার বাবা মার সাথে, আমার স্বামী বা স্ত্রীর সাথে, বা আমি আমার নিজেকে নিয়ে কাজগুলো করব, বা আমি ভ্যাকেশন প্ল্যান, উনি কখনো এরকম গোল রাখেন না। ওনার গোল সব সময় থাকে কাজ কেন্দ্রিক। একটু আগে যেটা বলছিলাম যে ওনার আইডেন্টিটি, উনি ফ্যামিলি পার্সন কিনা বা ওনার সাথে মানুষের সম্পর্ক কেমন, এগুলো দিয়ে ওনার যেমন আইডেন্টিটি উনি ক্রিয়েট করেন না, ঠিক একইভাবে ওনার গোলও অলওয়েজই কাজ দিয়েই উনি নির্ধারণ করতে চান যে আমি লাইফে কি করতে চাই, 40 বছর বয়সে আমি কি কি অ্যাচিভ করতে চাই ম্যাটেরিয়ালিস্টিকলি, আমি আমার 20 বছর বয়সে নিজেকে কোথায় দেখতে চাই, বা গোলটা জাস্ট ওনার ওরকম সেট থাকে এবং এতে যদি ওনার ফ্যামিলির অন্য কারোর সাথে ওই গোল ম্যাচ না করে, উনি মোটেও এটা পরিবর্তন করতে আগ্রহী থাকেন না। ওনার গোল উনি অলওয়েজ সেট করেন ওনার নিজের মতো করে। এই ক্ষেত্রে রিলেশনশিপের পার্টটাও চলে আসে। যখনই আমি বলছি যে অন্যরা কি চাইছে, ওনার পরিবারের সদস্যরা, এটা ওনার স্পাউস হতে পারে, ওনার বাচ্চারা হতে পারে, উনি ওনারটাতে খুব ফিক্স অ্যান্ড ফোকাস থাকেন এবং এটা যে ওনার চাওয়া, এটা যে ওনার পরিবারের অন্য সদস্যদের চাওয়া না, এই যে দেখতেই পাচ্ছেন যে একটা কনফ্লিক্ট তৈরি হচ্ছে, এখান থেকেই কিন্তু বোঝা যায় যে সম্পর্কের ব্যাপারেও আসলে উনি বিভিন্ন রকম স্ট্রাগল ফেস করেন, কারণ উনি আসলে ওনার লাইফে অন্যদের যে ভিউটা থাকে ওটা নিতে উনি প্রস্তুত থাকেন না। কেন থাকেন না এটাই একটু পরে অ্যানালাইসিস করব। এবং এমপ্যাথির পার্টটাতেও যখন আমরা যাব তখন আমরা লক্ষ্য করব যখন উনি আসলে আরেকজন মানুষের পরিকল্পনার সাথে অ্যালাইন করতে পারছেন না, নিতে চাইছেন না, তার মানে কি অন্য মানুষেরও যে চাওয়া থাকতে পারে, অন্য মানুষেরও যে কোনো কষ্ট থাকতে পারে, এটা উনি ঠিক অ্যাকনলেজ করতে চাইছেন না। তার মানে এমপ্যাথির জায়গাটাতে উনি অনেক বেশি সাফার করেন এবং ওনার অনেক বেশি সেলফ সেন্টার্ড লাইফ উনি তৈরি করেন এবং ওই সেলফ সেন্টার্ড লাইফটা কাটাতে উনি পছন্দ করেন। বাট এই ব্যাপারটা কিন্তু উনি এভাবে ফিল করেন না। ওনার কাছে যেটা মনে হয়, আমি বেসিকলি অন্যদেরকে ভালো রাখার জন্যই এই জীবনের পরিকল্পনাটা গ্রহণ করছি। তার মানে বলা যেতে পারে এটা একটা মিসগাইডেড ওয়েলবিং লাইফ প্ল্যান হয়ে যায় ওনার, এবং বা ওয়েলবিং একটা মিসগাইডেড ওয়েলবিং প্রোগ্রাম হয়ে যায়, যেখানে ওনার কাছে মনে হচ্ছে আমি যেভাবে প্ল্যান করছি এটা অ্যাবসলিউটলি ওকে, বাট অন্যরা এটা সাফার করতে থাকেন, কখনো সাইলেন্টলি যখন কেউ কথা বলতে চান, ভোকাল হয়ে যান, তখন কনফ্লিক্ট অ্যারাইজ করে এবং সম্পর্কগুলোতে ছেদ পড়ে যায়। এবং এটা আমরা যদি খুব গদ বাঁধা যে কয়েকটা ক্রাইটেরিয়া দেখব, যে এই 8-10টা ক্রাইটেরিয়ার মধ্যে এগুলো থাকলে, 5টা বা 6টা থাকলে হয়তো OCPD বলবো, সেই ক্ষেত্রে যেটা সাধারণত বলা হয় সায়েন্টিফিকলি আমরা যেগুলো দেখি, গল্পের ছলেই বলছি, খুব থিওরিটিক্যালি আমি বলবো না, যেটা হচ্ছে যে ওনারা খুব ডিটেইল ওরিয়েন্টেড থাকেন এবং এটা নিয়ে এত বেশি প্রিঅকুপাইড থাকেন যে ওনার মাথায় না অন্য কোনো কিছু আর ঢুকতে পারে না। যেমন ধরেন আপনি চিন্তা করছেন যে উনি কক্সবাজারে যাবে, সো উনি কক্সবাজারে যাওয়ার আগে যে হয়তো আপনি সমুদ্রে খেলা শুরু করে দিয়েছেন, কিন্তু উনি চিন্তা করবে আমি কি ছুটি পাবো, আমি টিকিটটা কিভাবে কাটবো, আমার বাসাটা আমি কিভাবে রেখে যাব, বা অফিস থেকে কিভাবে ছুটি নিব, বা আমার কি আদৌ যাওয়া উচিত হবে, আমার এই প্রজেক্টগুলোকে সাবমিট করতে পারবো। সো আপনি ওনাকে কোনো ভ্যাকেশন প্ল্যান দেবেন, কিন্তু উনি এতটাই ছোট ছোট জিনিস নিয়ে প্রিঅকুপাইড হয়ে থাকেন, আপনি ওই জায়গাটাতে সাফোকেটেড হয়ে যাবেন অনেক ক্ষেত্রেই। আবার অনেক ক্ষেত্রে আপনারা এটা খেয়াল করবেন যে ওনারা খুবই পারফেকশনিস্ট থাকেন, যে কোনো আপনি হয়তো একটা স্কেজুল সেট করেছেন যে আমি রাত 8টার দিকে এই জায়গাটাতে বিয়ের দাওয়াত পেয়েছি, আমাকে ঠিক রাত 8টাতেই পৌঁছতে হবে। হয়তো ওখানে রাত 8টায় কেউ যাবেও না, কথার কথা বলেছে, হয়তো ওখানে বর বউই পৌঁছাবেন রাত 9টায়, কিন্তু উনি ঠিক 8টায় গিয়ে বসে থাকবেন এবং 8টায় গিয়ে উপস্থিত হয়ে কেন বর বউ আসেননি বা কেন বিয়ের প্রোগ্রাম শুরু হয়নি এটা নিয়ে উনি কমপ্লেন করা স্টার্ট করবেন। ওনার লাইফের প্রত্যেকটা ক্ষেত্রে অনেক বেশি পারফেকশনিজম ওনাকে শো করতে হয়।
আবার ওনার মূল্যবোধের পার্টটা আমরা যদি দেখি, উনি অনেক বেশি ইথিক্যাল রুল ফলো করতে চান এবং এটা এত বেশি সাফোকেটেড যে ইথিক্স ব্রিচ করতে বলছে জিনিসটা এমন না, জিনিসটা এরকম যে এক রুল যে সবার জন্য খাটে না, এটা উনি মানতে নারাজ। একজন সুস্থ মানুষ যদি সিঁড়ি বেয়ে ছয়তলায় উঠতে পারে, ওনার মতামত এরকম থাকে, একটা অসুস্থ মানুষকেও সিঁড়ি বেয়ে ছয়তলাতেই উঠতে হবে। রুল is rule এবং এটা সবার জন্য একই রকম থাকবে। এবং এই মূল্যবোধের কারণেও অনেক সময় আশেপাশের মানুষও সাফোকেটেড হয়ে যায় যে তুমি কেন এটার ডিফারেন্সটা বুঝতে পারছো না, কেন তোমার কাছে মনে হচ্ছে এটা এথিক্যাল ব্রিচ যেখানে একজন মানুষ অসুস্থ, উনি হয়তো লিফটে উঠতে পারেন। আমি অবশ্যই এই উদাহরণগুলো মেটাফরিক্যালি ইউজ করছি, প্রয়োজন নেই যে হুবহু তারা এভাবেই চিন্তা করবেন। আরেকটা যে জিনিস সাধারণত ওনাদের ক্যারেক্টারে দেখা যায় যে ওভারঅল খুব মাইনর মানে রুল বা ছোটোখাটো বিষয় নিয়ে যেহেতু খুব প্রিঅকুপাইড থাকে, খুব পারফেকশনিস্ট থাকে, ওনারা ওনাদের আদার জীবনের যে অন্য বিষয়গুলো থাকে ওগুলো ওনারা খেয়াল করতে পারেন না। যেমন আমি একটু আগে যেটা গল্পে গল্পেই বলছিলাম যে ফ্যামিলি পার্সনরা কি চাচ্ছেন, বেড়াতে যাওয়া বা কোয়ালিটি টাইম কাটানো বা ইমোশনাল ইনভলভমেন্ট, এই জায়গাগুলোতে ওনারা খুব ব্ল্যাঙ্ক থাকেন। হয়তো কিছুক্ষণের জন্য উনি হয়তো একটু বুঝতে পারেন ঠান্ডা মাথায়, কিন্তু এরপরে ওনার মাথায় আবার চলে আসবে আমি কি ওই কাজটা করেছি নাকি, আমি কি এই জিনিসটা এভাবে করে গুছিয়ে রেখেছি নাকি। সো এরকম বিভিন্ন চিন্তা ওনার মাথায় চলে আসে, তখন উনি আবার ওই জীবনের অন্য অ্যাসপেক্ট থেকে আস্তে আস্তে সরে আসতে থাকেন। ওনারা ওনাদের কাজ কাউকে ডেলিগেট করতে পারেন না, যেহেতু খুব পারফেকশনিস্ট মেন্টালিটি থাকে, নিজের কাজ নিজেকেই করতে হবে। ওনার যদি অপশনও থাকে যে না এই কাজগুলো আমি অন্য কাউকে দিয়ে করাই, আমার আন্ডারে আমি অন্য একজন মানে কাউকে রেখে দেই যেই কাজগুলো করবে, না উনি করাতে পারেন না। একজন হাউস ওয়াইফের ক্ষেত্রে ওনারা বাসায় হয়তো সাহায্যকারী যে সাপোর্টিং স্টাফ থাকে ওনাদের দিয়ে কাজ করাতে পারেন না। অফিসের বস বা সিইও ওনার আন্ডারে যারা আছেন একসাথে টিম ওয়ার্কের ক্ষেত্রেও তারা কাউকে কাজ ডেলিগেট করতে পারে না, নিজে নিজেই সব কাজ করতে থাকবে, কিন্তু উনি অন্যদের সাথে রাগ করতে থাকবে কেন অন্যরা ওনাকে হেল্প করে না। বাট উনি এটাও স্বীকার করতে চাইবেন না উনি কাজ যে অন্যদেরকে দিতে পারেন না। ওনাদের আরেকটা যেটা টেন্ডেন্সি থাকে, ওনার প্রচণ্ড জেদি থাকেন, ওই যে ওভারঅল নিজে যেটা বোঝেন ওটাকেই উনি ঠিক মনে করেন এবং ওই অনুযায়ী উনি চলতে পছন্দ করেন। অন্যরা যতই একটা সেকেন্ড রুল বা সেকেন্ড ফিলোসফি দিক উনি শুনবে, কিন্তু তারপর উনি বলবে যে না বুঝতে পারতেছি তোমারটা, বাট এটা করলেই মনে হয় ভালো হয়। সো ওনার রুল অথবা উনি অন্য কোনো কিছুতে কখনোই মানে অন্যদিকে যেতেই চাবেন না। আরেকটা যেটা দেখা যায় যে ওনারা টাকার বিষয়টাতেও অনেক বেশি, আমরা যদি খাঁটি বাংলা ভাষায় বলি, কৃপণ থাকেন। আমাদের কাছে মনে হয় যে ওনারা কৃপণ এবং টাকার প্রতি ওনারা অনেক বেশি মানে ক্লিঙ্গি বা খুব মানে টাকা গুনতে থাকে, টাকা জমাতে থাকে, টাকা খরচ করতে চায় না। হয়তো ওনার সামর্থ্য আছে একটা ভালো জামা, একটা ভালো জায়গায় খাওয়া দাওয়া করা, ভালো একটা জীবনযাত্রার মান উনি মেনটেন করতে পারবেন, বাট উনি ওটা করবেন না। উনি টাকা জমাবেন এবং শুধু সেভ করবেন যে না ভবিষ্যতের জন্য এটা আমার খরচ করতে হবে। আরেকটা যে টেন্ডেন্সি ওনাদের দেখা যায়, ওনারা সব কিছু জমাতে থাকেন, হোর্ডিং মেন্টালিটি, কাপড় বলেন বা বাসার জিনিসপত্র বলেন, ফাইল বলেন বা বই খাতা বলেন, সব কিছু জমাবে। হয়তো নতুন ক্লাসে উঠে যাচ্ছে বাচ্চা, বাট স্টিল ওটা সে জমায় রাখতেছে এবং দিনের পর দিন বাসার ভিতরে জমাতে জমাতে স্তূপ হয়ে যায়, তাও ফেলতে পারে না। অন্য মানুষরা সাফোকেটেড হয়ে যায় যে এটা কি অবস্থা হচ্ছে। সো গদবাঁধা এরকম পয়েন্টগুলোর ভেতরে 5 বা 6টা যদি থাকে এবং যদি আপনারা দেখেন যে এই মানুষগুলোর দৈনন্দিন সামাজিক জীবন বা শিক্ষা প্রতিষ্ঠান বা আমরা যদি বলি অকুপেশনাল লাইফ, কাজের জীবন অথবা ফ্যামিলিয়াল লাইফ, পারিবারিক জীবনে এবং ব্যক্তিগত জীবনে তারা অনেক বেশি বাধাগ্রস্ত হচ্ছে এবং আস্তে আস্তে করে ওনাদের জীবনযাত্রার মান পুরোপুরি শূন্যে নেমে যাচ্ছে, তখন অবশ্যই এটা পার্সোনালিটি ডিসঅর্ডার হিসেবে হবে। Otherwise OCPD, obsessive compulsive personality যে ট্রেইটগুলো আমরা ডিসঅর্ডার বলবো না, তখন ট্রেইটে আসবে। এবং কিছু ট্রেইট কিন্তু কম বেশি অনেকেরই থাকে, যেমন পারফেকশনিজম, এটা অনেকেরই থাকতে পারে। Not necessary আমি পারফেকশনিস্ট দেখি আমার অবসেসিভ কম্পালসিভ পার্সোনালিটি ডিসঅর্ডার আছে, না, আমার একটা ট্রেইট আছে। এবং আরেকটা জিনিস যেটা OCD, সূচি বায়ু, অনেক সময় আমরা এটার সাথে এটাকে একটু মিলিয়ে ফেলি যে ওনার কি আসলে সূচিবায়ু নাকি OCPD, কারণ ওই যে উনি তো খুব রিজিড, উনি তো সবসময় খুব ডিটেইল ওরিয়েন্টেড চিন্তা করতে থাকে, বা উনি তো অ্যাকচুয়ালি দেখা যায় সবসময় খুব পরিষ্কার থাকতে চেষ্টা করছে, খুব নিখুঁতভাবে করার চেষ্টা করছে, হয়তো উনি OCD হতে পারে। বাট আমাদেরকে এখানে এই জিনিসটা বুঝতে হবে, OCD-তে একটা মানুষ না বুঝতে পারবেন যে এই চিন্তাগুলো আলটিমেটলি আমি করতে চাচ্ছি না, এই কাজগুলো অনর্থক, এটা আমার করার প্রয়োজন নেই, কিন্তু এরপরেও উনি ওই চিন্তাটা বা ওই তাড়নাটা নিয়ন্ত্রণ করতে পারেন না, ওনাকে বারবার করতে হয়, উনি ওই শান্তিটা পান না বারবার না করলে। একজন অবসেসিভ কম্পালসিভ পার্সোনালিটি ডিসঅর্ডারের মানুষের কাছে এই চিন্তাটা এভাবে করে আসবে না। উনি যেটা করতে থাকবেন যে উনি ওনার পদ্ধতিকেই উনি মনে করবেন শ্রেষ্ঠ পদ্ধতি, জিনিসটা এরকম my way or highway. So তুমি আমার পথে থাকলে থাকো, নাহলে তোমার জন্য রাস্তা খোলা আছে, তুমি রাস্তা মাপো, আমি তোমার পথে যাব না। এবং এখান থেকে আসলে আমরা যেটা দেখতে পাই যে অবসেসিভ কম্পালসিভ পার্সোনালিটি ডিসঅর্ডারের মানুষদের ক্ষেত্রে দেখা যেতে পারে যে ওনারা সাধারণত খুব ডমিনেটিং মেন্টালিটির হয়ে থাকেন, ওয়ার্কাহলিক হয়ে থাকেন, কিছু ক্ষেত্রে প্রোক্রাস্টিনেট করা স্টার্ট করেন। যখন পারফেকশনিজমের ট্রেটটা ওনার খুব প্রচণ্ড স্ট্রং কিন্তু পারফেক্টলি কাজ করতে পারছেন না, তখন উনি প্রোক্রাস্টিনেট করা স্টার্ট করবেন, আচ্ছা এটা পরে করবো, আচ্ছা এটা হচ্ছে না। এবং এই প্রোক্রাস্টিনেট করা স্টার্ট করতে আস্তে আস্তে করে ওনার ভেতরে ডিপ্রেশন আসতে স্টার্ট করবে, কারণ উনি তো আসলে জিনিসটা করতে পারছেন না, গোছাতে পারছেন না। সো ওইখান থেকে উনি আস্তে আস্তে নিজের ভেতরে ঢোকা শুরু করবে এবং উনি সাফার করা স্টার্ট করবেন। এবং আরেকটা জিনিস অনেক ক্ষেত্রে হতে পারে যে আলটিমেটলি এখন আমরা যদি অ্যানালাইসিস করি যে কেন উনি আসলে এই আচরণগুলো করেন, আসলে আমরা একটু ভেতরে যদি ঢুকি ধীরে ধীরে এখন মেকানিজমটা, প্রথমত ওই obsessive compulsive personality disorder definitely এটা জেনেটিক্যাল হতে পারে, কারণ আবার হতে পারে এনভায়রনমেন্টাল, আবার হতে পারে ছোটোবেলাতে উনি এমন কোনো সিচুয়েশন দেখেছেন বা ফ্যামিলিতেই ওনার একটা সোশ্যাল লার্নিং থেকেও এরকম হয়ে আসতে পারে। সো এটার বিভিন্ন কারণ হতে পারে ডেভেলপমেন্টের জন্য। এবং মেকানিজমের জন্য যে জিনিসগুলো সাধারণত আমরা বলবো যে দেখেন, এই যে উনি পারফেক্টলি কিছু করার চেষ্টা করছেন বা খুব ডিটেল ওরিয়েন্টেড, ওনার ভেতরে কিন্তু আসলে এংজাইটি কাজ করে এবং উনি বেসিকলি চান যে সব জিনিসটা আমি নিখুঁতভাবে করব। সো এটা আমার ফ্যামিলি মেম্বারদের জন্য আমি নিখুঁতভাবে করব, আমি আমার বাবা মা, সন্তান, ভাই বোন সবাইকে ভালো রাখবো এবং আমিও আমার নিজের জীবনে ভালো থাকবো, কোনো সাফারিংসের ভিতরে যাব না। সো যখন উনি আসলে এইভাবে চিন্তা করেন যে সব কিছু নিখুঁত রাখতে হবে, কোনো আনসার্টেনিটি আসবে না, তাই উনি কি করেন, উনি একটা প্ল্যান সেট করেন যে এই প্ল্যানে, এই ইকুয়েশনে আমি যদি আগাই তাহলে আমি কোনো বিপদে পড়বো না। এবং ওনার মাথায় তখন এই জিনিসটা কাজ করে না যে life is full of uncertainty, জীবনে অনেক কিছু হঠাৎ করে হয়ে যেতে পারে যেটা ওনার পরিকল্পনার বাইরের অংশ। এবং ওই পদ্ধতিতে তখন উনি সাফার করা স্টার্ট করেন এবং আশেপাশের মানুষদের কাছে ওনার মনে হয় তুমি এত কন্ট্রোলিং কেন, কেন তুমি অন্যদের কোনো মত নিতে চাও না। কিন্তু এই যে কাজটা, উনি যে প্ল্যানগুলো করছেন, খুব ডিটেলসে গিয়ে চলে যাচ্ছেন, পারফেক্টলি করার চেষ্টা করছেন, রিজিডিটি শো করছেন, এই প্রত্যেকটা কিন্তু ওনার এংজাইটি থেকে। এবং উনি যেটা চেষ্টা করছেন, একটু আগে যেটা বললাম যে ওনার কাছের মানুষদেরকে ভালো রাখার জন্য। সো এটা আসলে যে একটা মিসগাইডেড ওয়েলবিং প্রোগ্রাম হয়ে যাচ্ছে, এইটা উনি বুঝতে পারেন না, কারণ ওনার নিয়াত তো ভালো। এবং এখান থেকেই আরেকটা যে প্রোগ্রাম আসলে ট্রিগার করে যান ওনার ভালোবাসার মানুষদের জন্য, যখন কোনো অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের মানুষ কোনো বিয়ে বা কোনো ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়ে যান, ওনারা যেটা সাফার করেন যে আলটিমেটলি ওই মানুষটা না অনেক কাজ করছেন, উনি হয়তো ঘরের সব কাজ করে ফেলছেন, বাইরের সব কিছু ম্যানেজ করে ফেলছেন এবং ইমোশনাল পার্টটাতে উনি খুব আনএভেলেবল থাকছেন। এবং ইমোশনাল পার্টটাতে যেহেতু উনি খুবই আনএভেলেবল থাকেন, তখন যিনি লাইফ পার্টনার বা সন্তান বা বাবা মা, ওনারা অনেক ক্ষেত্রে খুব কনফিউজ হয়ে যান যে ও তো আসলে অন্য সব দিক থেকে অনেক কাজ করছে, আমার তো উচিত ওর প্রতি কৃতজ্ঞ থাকা, কিন্তু এরপরও কেন আমি ওর সাথে আসলে মানে আমার মেন্টাল ইকুয়েশনটা মেলে না বা রিলেশনশিপের ইকোসিস্টেমটা আমি মেলাতে পারছি না, কেন আমি ওর সাথে কমফর্টেবল ফিল করি না, কেন আমার নিজের ভেতরে আসলে এত অশান্তি কাজ করে। এবং কাছের মানুষরা না তখন নিজের ভেতরে একটা অপরাধ বোধে ভুগতে থাকেন যে আসলে হয়তো আমি অকৃতজ্ঞ, ও আমার জন্য এত কিছু করছে, আমি তো দেখতেই পাচ্ছি না, আর ওর সাথে কথা বলতে গেলেও তো ও বলছে ও সব কিছু করছে আমাদের জন্যই, এবং মানে তাহলে আমি ওর সাথে কেন মেলাতে পারছি না, আমাকে আরেকটু মেলাতে হবে ওর সাথে, আমাকে আরেকটু ট্রাই করতে হবে। কিন্তু এই যে উনি যে ইমোশনালি আনএভেলেবল, উনি হয়তো কিছুক্ষণের জন্য একটু হয়তো ইমোশন শো করছেন, একটু হয়তো ইন্টিমেসি শো করছেন, কিন্তু এরপরে তো আবার ওনার মাথায় প্ল্যান চলে আসছে, আবার ওনার মাথায় ওই গোলগুলো চলে আসছে, এটা আমাকে অ্যাচিভ করতে হবে, আমার ভালোবাসার মানুষগুলোকে ভালো রাখতে হবে। কিন্তু ইমোশনাল পার্টটা, অন্য মানুষের ইমোশন যে নাকি শুনতে হবে, ওনার নিজের যে কোনো ভুল থাকতে পারে, ওনার যে নিজেকে পরিবর্তন করার কোনো প্রয়োজন হতে পারে বা উনি যে অনেক বেশি ম্যাটেরিয়ালিস্টিক হয়ে যাচ্ছেন, এই কথাগুলোও কিন্তু উনি নিতে পারবেন না। এবং এই রিজিডিটিটা আপনি লাইফ পার্টনার হিসেবে অনুভব করতে থাকবেন, কিন্তু আপনি না এটা আসলে ওনাকে বলতে পারবেন না, নিজেকে ওই জিনিসটা অ্যাকনলেজ করাতে পারবেন, কারণ করাতে গেলেই যেটা বললাম আপনার নিজেকে অকৃতজ্ঞ মনে হতে থাকবে এবং আপনি জাস্ট একটা ইমোশনাল রোলার কোস্টার রাইডে থাকবেন। এবং আপনি যতই আপনার নিজের আয়নাতে নিয়ে আসতে চান না কেন যে কোন ইস্যুগুলো আপনাকে সাফার করাচ্ছে, আপনি বেসিক্যালি এটা করতে পারবেন না। আপনি বারবার ওটাকে ডিনাই করবেন এবং একটা পর্যায়ে আপনি আপনার পার্টনার যিনি OCPD ট্রেট নিয়ে আছেন বা OCPD নিয়েই আছেন, ওনার সাথে আপনি ইমোশনালি ডিস্ট্যান্ট হওয়া স্টার্ট করবেন, কারণ উনি তো ওনার পছন্দ মতো মন মতো না হলে ক্রিটিসিজম দিতে থাকেন, উনি তো হুবহু ওনার মন মতো করে চলতে হবে আপনাকে এবং ওনার রাগ আপনি নিতে পারবেন না, কারণ উনি প্রচণ্ড অ্যাগ্রেসিভ হয়ে যাবে যখনই ওনার মন মতো হবে না, ওনার প্ল্যান মোতাবেক কিছু হবে না। সো আপনি আপনার ভালনারেবিলিটি ওনাকে শো করবেন না, উনিও ওনার মতো একটা ডিস্ট্যান্ট লাইফে থাকা স্টার্ট করবেন, নিজের একটা জগতে, বিবাহিত থেকেও কেমন একটা ব্যাচেলার বা আইসোলেটেড, বাবা মা হওয়ার পরেও আইসোলেটেড, সন্তানের সাথে আছে কিন্তু ঠিক ওরকম কানেক্টেড না, নিজের জগতে, আমি যেটা বলবো ওটাই ঠিক। এবং আপনি যতই বোঝাতে চাইবেন যে না তোমার সন্তান তো এরকম তোমার মতো হুবহু মানবে না, আমি হয়তো মেনেছি ও মানবে না, কিন্তু উনি ওটা মানতে নারাজ, আমি যেটা বলবো ওটাই ঠিক, আমি যেটা ওর ভালোর জন্য বলছি ওকে ওটাই মানতে হবে। সো আস্তে আস্তে করে প্রত্যেকটা মানুষ ওনার কাছ থেকে ইমোশনালি ডিস্ট্যান্ট হতে থাকবেন, কিন্তু এটার ব্লেম উনি অন্যদেরকেই দিবেন যে তোমাদের জন্য এত করি তাও তোমরা অকৃতজ্ঞ, তাও তোমরা আসলে আমার সাথে এরকম ব্যবহার করো, বুঝতে চাও না, আমি আর কি করব। সো এগেইন আস্তে আস্তে ডিস্টেন্স ক্রিয়েট হবে এবং আলটিমেটলি সাফারিংসের দিক থেকে একটা পর্যায়ে আপনি দেখবেন যে সব ইমোশনাল পার্টটার বোঝা আপনি একা নিয়ে বসে আছেন এবং আপনার পার্টনার প্রচণ্ড রকম ওয়ার্কাহলিক এবং আলটিমেটলি আপনি ওনাকে কিছু বলতেও পারতেছেন না, কারণ কি উনি প্রত্যেকটা সময় এত ভ্যালিড রিজন দিচ্ছে, এত ভ্যালিড পয়েন্ট দাঁড় করাচ্ছে, আপনি তখন কথা হারিয়ে ফেলছেন এবং আপনার কাছে মনে হচ্ছে প্রবলেম আসলে আমারই, আমারই আসলে নিজেকে নিয়ে কাজ করা উচিত, I am not good enough, maybe I am complaining all the time. So এই জিনিসগুলো তখন আপনাকে অনেক বেশি একটা লো সেলফ এস্টিমে নিয়ে যাবে এবং কিছু সময় আপনার কাছে এটা মনে হবে এই মানুষটা হয়তো নার্সিসিস্টিক পার্সোনালিটির মানুষ, কারণ আপনি যখন দ্বিতীয় একটা মত নিয়ে আসেন উনি ওটা নিতে পারছে না, আপনি যখন বলতে চাইছেন এই জিনিসগুলো অন্যায়, উনি আপনার সাথে কমপ্লিটলি ডিনায়াল মুডে চলে যাচ্ছেন। এবং আরও যেটা কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে যে আপনার কাছে মনে হচ্ছে উনি আপনাকে ম্যানিপুলেট করতেছে, কারণ আপনি আপনার মতামত দিচ্ছেন, উনি ঠিক ঘুরায় ফিরে ওনারটাই দিচ্ছে। এবং আরও যেটা আপনি ওনার ক্রিটিসিজম আপনি নিতে পারেন না, ওনার রাগ আপনার পক্ষে নেওয়া অসম্ভব হয়ে যাচ্ছে এবং একটা পর্যায়ে আপনি ডিসিশন নিয়ে ফেলেন উনি নার্সিসিস্টিক, বাট আপনি মিস করে যাচ্ছেন উনি নার্সিসিস্টিক না, উনি অবসেসিভ পার্সোনালিটির মানুষ এবং এই অবসেশনের কারণে ওনার এংজাইটি কন্ট্রোলের জন্য উনি আসলে এই বিহেভিয়ারগুলো শো করতে থাকেন এবং আপনি ওনার লাইফ পার্টনার হিসেবে একটা ইমোশনাল রোলার কোস্টার রাইডে থাকেন। অথবা এই ভিডিওটি যদি আপনি দেখেন এবং আপনার নিজের মনে হয় আপনি নিজেই এরকম রিজিড, আপনার নিজের পারফেকশনিজমের ট্রেট আছে, আপনি অ্যানালাইসিস করেন যে আসলে আপনি কতটুকু অন্য মানুষের মতামত নিতে পারেন এবং আপনি অ্যানালাইসিস করেন যে আসলে আপনার নিজেকে আরেকটু ফ্লেক্সিবল হতে হবে। আপনি যেই চিন্তাগুলো করছেন যে লাইফে সব কিছু আপনি সেট করবেন, প্ল্যান মোতাবেক চলবেন, লাইফে কোনো কিছু পারফেক্ট প্ল্যান মোতাবেক হয় না। এবং পারফেকশনিজম, রিজিডিটি অথবা খুব ডিটেইল ওরিয়েন্টেড চলা, এই প্রত্যেকটাই কিন্তু সেলফ স্যাবোটেজিং বিহেভিয়ার। কারণ কখনো কখনো আপনাকে লাইফে বিগার গোল সেট করতে হবে, খুব ডিটেইল ওরিয়েন্টেড থাকলে হবে না, আপনাকে কাজ ডেলিগেট করা শিখতে হবে, সব কিছু আপনি করতে পারবেন না, আপনাকে লাইফে স্ট্রেস ফ্রি থাকতে হবে, আপনাকে লাইফে আরও অনেক কিছু অ্যাচিভ করতে হবে। যখন আপনি একটা বিগার গোল সেট করবেন তখন ডেফিনেটলি আপনার যে একটা সংকীর্ণ, একটা সীমাবদ্ধ জগৎ আছে, ওখান থেকে আপনাকে বের হতে হবে। কাজে অবসেসিভ কম্পালসিভ personality disorder, এটা একটা পার্সোনালিটি ডিসঅর্ডার অথবা কিছু ট্রেট থাকতে পারে একটা মানুষের ভেতরে, যেটা কিনা মেন্টাল হেলথ প্রফেশনালের সাহায্য নিলে অবশ্যই বের হয়ে আসা যায়। এবং অবশ্যই তখনই এটা বের হওয়া সম্ভব যখন একজন মানুষের নিজের ইনসাইট থাকবে যে আচ্ছা আমি এটাতে সাফার করছি এবং এটা আমার লাইফে প্রবলেম করছে, আমার কাছের মানুষদের জীবনে প্রবলেম করছে, এখান থেকে আমাকে বের হয়ে আসতে হবে।